Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা শুরু করেছি আমি চা দিয়ে। সকালে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করা হয়ে গেছে। ছেলের যেহেতু এগারোটা থেকে স্কুল, তো ছেলে আমার বাড়ি থেকে বেরিয়ে যায় নটার মধ্যে। তো ছেলে নটার মধ্যে বেরিয়ে যায়, তো তার আগে আমার ভাত, তরকারি, টিফিন সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে যায়। তো ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমি বসিয়েছি চা। তো এখন আমরা খাবো চা। আমি, আমার হাজব্যান্ড আর শ্বশুর তিনজনা চা খাবো। মেয়েও স্কুলে গেছে, মেয়ে যেহেতু অঙ্গনওয়াড়ি স্কুলে যায়, তো মেয়েও নটার সময় গেছে, দশটার সময় আসবে। তো মেয়ের জন্য টিফিন রয়েছে চাউমিন, মেয়ে আসলে ওকে চাউমিন খাবো। আর আমরা এখন খাবো হচ্ছে চা। চা খাওয়ার পরে আমি হচ্ছে বিছানাটা তুলবো, বিছানা টিছানা সমস্ত কিছু মানে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আজকে কাজ রয়েছে। মানে সকালের রান্নাবান্না তো সকালেরটা হয়েছে, এখন দুপুর আর রাতেরটা বাকি আছে। তো আমি তো দুদিন ধরে ব্লগ ভিডিও স্টার্ট করছি রান্না দিয়ে, তুমি দেখতে পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ওখানে প্রায় নটা থেকে প্রায় একটা দেড়টা পর্যন্ত আমার ওখানেই থাকতে হয়, তো ওখানেই কাজ করতে হয়। তো তার জন্য ওখানকারই ভিডিও আমি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বিছানাটা কমপ্লিট করা মানে গোছানোটা কমপ্লিট করার পরে আমাকে হচ্ছে জল ভরতে হবে। মানে মানে যেহেতু আমাদের বাড়িতে তো মোটর লাগানো হয়েছে নতুন, তোমরা তার ভিডিও আমি আপলোড করেছি, তোমরা দেখেছো। তো সেই জল আমিও সকালবেলা ভরে নিই একবারে। তো খাওয়ার জলগুলো তুলে নেওয়ার পর তারপর আমি যাবো রান্না করতে। রান্না কী করবো জানি না এখনও পর্যন্ত, কেন হাজব্যান্ড দেখলেই চা খেয়ে গেল, চা খেয়েও গেছে বাজারে, বাজার থেকে আসবে। তারপর ততক্ষণ আমি জল জলগুলো মানে ভরে টোরে পুরো কমপ্লিট করে নিই, তারপরে যেতে হবে রান্নায়। তো রান্না স্টার্ট করলে তো একদম প্রায় একটা দেড়টা পর্যন্ত রান্নার ওখানেই আমার পুরো টাইম কেটে যাবে। তো আজকে রান্না করব হচ্ছে যেই মাছ নিয়ে এসে সেই মাছটা হচ্ছে, মাছের নাম বললো ভূত মাছ। জানি না মানে কখন আমি খাইনি মাছ, মাছের নামটা শুনে আমি অবাক, কেননা তোমরা শুনলেও তোমরা অবাক হয়ে যাবে। কেননা এর আগে আমি আয়লা মাছের নাম যখন বলেছিলাম, তোমরা অনেকে মানে আয়লা মাছ চেনো না, অনেকে আমাকে বলেছিলে, আমিও বলেছিলাম লাইভে যে তোমাদেরকে আয়লা মাছের উপর একটা ভিডিও মানে আয়লা মাছ দেখিয়ে আয়লা মাছের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা নেক্সট টাইম যখন আমাদের বাড়িতে আয়লা মাছ নিয়ে আসবো তখন তোমাদের সাথে সেটাকে শেয়ার করা যাবে। তো এই দেখো মাছগুলো হচ্ছে এরকম দেখতে, কিন্তু মাছের টেস্ট দুর্দান্ত ছিল, প্রায় ইলিশ মাছের কাছাকাছি টেস্ট, দারুণ টেস্ট। আর আজকে আমি রাঁধবো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আছে, প্রায় পুঁই শাক বসিয়ে দিয়েছি। তো পুঁই শাকটা রান্না করে নিয়ে তারপরে মাছটা কাটতে হবে, মাছটা কেটে তারপরে মাছটা রাঁধবো। তো আর এই মাছটা যা টেস্ট হয়েছে না, মানে দুর্দান্ত টেস্ট হয়েছে সত্যি কথা বলতে। মানে মাছের নাম কী বলতো খুঁজে পাচ্ছে না বলে মানুষই এরকম আজব আজব নাম দিয়েছে। তো জানি না কী মাছ এটা, তবে আমার হাজব্যান্ড নিয়ে আসার পর বললো এটা ভূত মাছ। মানে কখনো আমি শুনিনি এরকম আজব মাছ, তোমরাও এরকম শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। তো যাই হোক, পুঁই শাকটা মোটামুটি তো মানে রান্না হয়ে এসছে, এখন শাকগুলো দিয়ে দেবো। তো পুঁই শাক খেতে কে কে ভালোবাসো? পুঁই শাক আমি ভীষণ ভালোবাসি, তবে মাছের মাথা দিয়ে বেশি ভালোবাসি। বাট মাছের মাথা দিলে পরে হচ্ছে আমার ছেলে খেতে চায় না, মানে একটু কাটা কাটা থাকে, তো আমার ছেলে ভীষণ মানে বিরক্ত হয় কাটা টাটা থাকলে। বাঁধাকপিতে দিলেও ওরকম মানে ভালোবাসে না খুব একটা খেতে। এমনি বাঁধাকপি পুঁই শাক আমিও ভীষণ ভালোবাসি, আমার ছেলেও ভীষণ ভালোবাসে, তো ওর জন্য মাছের মাথা দেওয়া যায় না আর কি। তো মাছের মাথা ছাড়াই আজকে পুঁই শাকটা রান্না করব।
তো পুঁই শাকটা প্রায় হয়ে এসছে বসানো। তো পুঁই শাকটা বসিয়ে দিয়ে আমি যাব হচ্ছে মাছ কাটতে। আর দেখো আমি এই ভিডিওগুলো এডিটিং করি ইনশট অ্যাপে। আগে আমি করতাম কাইন মাস্টারে। কাইন মাস্টারের সাউন্ডগুলোতে কিছু কিছু তো কপিরাইট আসতো, তো যার জন্য আমি এখন ইনশটে মানে ভিডিওগুলো এডিটিং করি। তো আমি অনেককে জিজ্ঞাসা করি যে কমেন্টে অনেককে দেখি ভিডিও যারা ভ্লগ ভিডিও বানায় তারা দেখি ভিডিও এডিটিং করে, খুব সুন্দরভাবে ভিডিও এডিট করে, তো তাদের ভিডিওগুলো দেখতেও ভালো লাগে। তো আমি অনেককে কমেন্ট করেছি যে তোমরা দিদিভাই বা দাদাভাই তোমরা কোন কোন অ্যাপে ভিডিও এডিট করো। তো এখন আমি এখনও সেরকম কোনো রিপ্লাই পাইনি। তাই যারা আমার ভিডিওটা দেখবে তারা যদি তারা যদি আমার মতন যদি মানে ভিডিও বানাও, এডিটিং করো, তো তোমরা কোন অ্যাপে ভিডিও এডিট করো প্লিজ আমাকে একটু কমেন্ট করে যদি জানাও, তাহলে আমার ভীষণ উপকার হয়। আর আমার ডেইলি ভ্লগ ভিডিও কাদের কাদের ভালো লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি ভালো না না লাগে তাহলেও কমেন্ট করে জানিও, কেননা তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি ভ্লগ ভিডিও স্টার্ট করেছি। তো ডেলি আমি যা কাজ করি সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। রান্নার রেসিপিটা দেখানো যায় না, যেহেতু রান্না দেখালে আমাকে দেখাতে পারবো না, আমাকে দেখালে রান্না দেখাতে পারবো না। তো রান্নার রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে আমি সেই ভিডিও আলাদা করে রান্নার রেসিপি আলাদা করে ভিডিও শ্যুট করব, সেখানে আর আমার ডেলি ভ্লগ করা হবে না। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্ট করো যে দিদিভাই তোমার ভিডিও ভালো লাগছে। তো আমি এক এরকম কমেন্ট অনেকের পেয়েছি যে অনেকে আমার এরকম ভিডিও পছন্দ করছো। তারপর তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে যে মিনি ভ্লগগুলো আমি রিসেন্টলি আপলোড করছি সেই ভিডিওগুলো তোমাদের ভীষণ ভালো লাগছে। বাট যেহেতু আমার অ্যাকাউন্টে এতটা রিচ ডাউন চলছে বলে আমার ভিডিও সবার কাছে যাচ্ছে না, তো ফেসবুকে যতজনের কাছে যাচ্ছে, তো আমার যারা রিলেটিভ আছে, বন্ধুবান্ধব আছে, তাদের সবারই মোটামুটি আমাদের ভিডিও ভালো লাগছে। তো সবাই রিকোয়েস্ট করেছে আমার হাজব্যান্ডকে দেখাতে ক্যামেরাতে। তো অবশ্যই এবার আমার হাজব্যান্ডকে দেখালে তখন আবার আমাকে ক্যামেরাটা শ্যুট করতে হবে, তো তখন আর আমাকে দেখানো হবে না। তো অবশ্যই আমি আমার হাজব্যান্ডকে ক্যামেরাতে নিয়ে আসবো। আর কিছুদিন যাক, আর কিছু ভিডিও আপলোড করি, তারপরে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট আমি অবশ্যই রাখবো। তো মাছের ঝোল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল বসানো হয়ে গেছে, ঝোলে মাছ দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে মাছগুলো আমি অব মাছ রান মাছের ঝোলের রেসিপি মানে রেসিপি না, মাছের ঝোলটা আমি অবশ্যই দেখাবো। দারুণ কালার এসছে, টেস্ট আমি জাস্ট একটু চেখে দেখলাম টেস্ট কেমন হয়েছে, তো ভালোই টেস্ট হয়েছে খেতে। তো তোমরা কারা কারা এই মাছটা মানে খেয়েছো আর কারা কারা হচ্ছে মাছটার নাম জানো প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আমি যতদূর জানলাম ভূত মাছ, এরকম কোনো ধরনের মাছ হয় বলে আমার জানা নেই। তো তোমরা যদি এই মাছটা দেখে থাকো বা খেয়ে থাকো তো এটা কী মাছ আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আর মোটামুটি আমার কাজ বাজ আজকে কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এখন গ্যাস ট্যাস মুছে এখনও রয়েছে কাজ, এখনও কাজ বলতে এখনও বাসন মাজা বাকি আছে, বাসন টাসন মেজে মেয়ে স্নান করানো বাকি আছে, মেয়েকে স্নান করি, আমি স্নান করব।
তো আমি স্নান করে চলেও এসেছি, আমি স্নান করে চলে এসেছি, এখন পুজো দিতে হবে। স্নানটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান করে রিং লাইটটা আমি যে সেট ঠিক করেছি না, এর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই রিং লাইটের সামনে দাঁড়িয়ে আজকে আমি মাথা আঁচড়াচ্ছি, দেখতে পাচ্ছ। আর রিং লাইটের লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, ফোনটাকেও স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিয়েছি। তো কী সুন্দর দেখেছো ভিডিওতে, মানে কত সুন্দর লাগছে আমাকে দেখতে রিং লাইটের আলোতে। আর দেখেছো কত চুল উঠছে আমার মাথা, একদম চুল উঠে উঠে আমার টাক পড়ে গেল। তো আর এখন আমি রেডি হয়ে স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট পুজোটা দেওয়া বাকি। দুটোর মধ্যে আমাকে কমপ্লিট করতেই হবে, নয়তো হাজব্যান্ডের চিল্লানো, জানোই তো ভিডিওতে কেমন করে টাইমে খেতে না দিলে। তো দুটোর মধ্যে আমাকে কমপ্লিট, মোটামুটি কমপ্লিট করতেই হবে সব কিছু, যত কাজই থাকুক না কেন, মানে দুটোর মধ্যে চলে আসবে খেতে। তো এখন প্রায় পৌনে দুটোর কাছাকাছি, পুজো দিতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো বাসন টাসন, ঠাকুরের বাসন টাসন সব ধোয়াই রয়েছে, জাস্ট এবার পুজোটা দিয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া, তো তারপরে দুপুরের ঘুম, তারপরে বিকেলের লাইভ, দুপুরবেলা তার আগে এডিটিং এডিটিং করে তারপরে বিকালের লাইভে আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। তো তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালোবাসতে থাকো। তো আগামী দিনে নেক্সট এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করব। আর আমার মেয়ে দেখেছো তো ভিডিওর সামনে কীরকম দেখো তোমাদেরকে ভেঙাবে, দেখো যেহেতু যেই দেখেছে ক্যামেরাটা ওখানে দাঁড় করানো রয়েছে, তো ও এখানে এসে এসে একটু বাদরের মতো নেচে টেচে আবার চলে যাবে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আর যারা প্রথমবার আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছো, তাদের অবশ্যই রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে আমি নেক্সট কোনো এরকম ভিডিও আপলোড করলে তোমরা নোটিফি নোটিফিকেশানে দেখতে পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।